আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি আছি এখন চেয়ারম্যানের সামনে, আমার পিছনে আছে শোয়েব ভাই। আজকে রাস্তাঘাট বন্ধ, যার কারণে সাইকেল করে যেতেছি কম্বোতে কাবলি খাইতে। খুব ফেমাস একটা জিনিস, খুব ভাইরাল হয়ে গেছে গা। তো কথা না বললা চলে যাওয়া যাক, খুব সব সময় রাস্তা যেতে যেতে কথা হইব।
এটার সাথে যুক্ত আছে, পরিশ্রম করতেছে, তাদেরকে আল্লাহ আরো তৌফিক দান করুক। এমন আমরাও সবাই সাপোর্ট করি যেন খুব ভালো মতো বিজনেসটা চালাই দিতে পারে, আমরা যেন খুব ভালো সার্ভিস পাই।
ইনশাআল্লাহ আমরা যাচ্ছি কম্বোতে, খুব ফেমাস ইতালিতে। অলরেডি সব সেলিব্রিটি যারা ছিল ইতালি বাইরে সব বাঙালিরা কিন্তু ওই জায়গায় খাইছে, কিন্তু সবার আগে কিন্তু আমরাই গেছিলাম। যখন ভাইরাল হয় নাই তখন কিন্তু আমরাই গেছিলাম, আমরাই মোটামুটি যে জায়গায় গিয়ে ভিডিও ভিডিও বানাইছি। এবং আমি মনে হয় এই নিয়ে প্রায় 7-8 বারের প্লাস হয়ে গেছে যে আমি কম্বো খাইছি, কাবলি খাইতে গেছি। এত কোনো সময় এত রেস্টুরেন্টে যাওয়া হয় না, বা একটা রেস্টুরেন্টে এতবার যাওয়া হয় না যেটা এই কম্বোতে যাওয়া হয়েছে। আসলে খাবারটা এতটাই স্বাদ যে আমি অনেকদিন ধরে শোয়েব ভাইয়ের বলতেছিলাম যাবো যাবো, শোয়েব ভাইয়ের সময় মিলতেছিল না। শোয়েব ভাই আবার একটু কাজে বিজি থাকে, তো শোয়েব ভাই আজকে সময় পাইছে।
অনেক সেলিব্রিটি মানুষ ভাই, সময় দেওয়া লাগে।
শোয়েব ভাই সেলিব্রিটি মানুষ তো সময় পায় না আর কি। তো সানডেতে ছুটি ছিল, যার কারণে সানডেতে আমরা যেতেছি। তো রাস্তাঘাট মোটামুটি অনেক দিকে বন্ধ বন্ধ ছিল, তো যে কলেজের রাস্তা মোটামুটি বন্ধ, যার কারণে এই অবস্থা। মামু টামু দেখলে কিছু কয় না, দেখি ব্যাগ ট্যাগ দেখলে কিছু কয় না।
যে আমরা এখন একদম কলোসিয়ামের পাশ দিয়ে আমরা যাচ্ছি। হ্যাঁ এভরিওয়ান, আমরা এখন চলে আসছি কম্বোর খুব কাছাকাছি। আমরা এখন যাব, আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে অলরেডি খাবারের। আমরা এখন যাব, খাবো আর আমরা এনজয় করবো যে খাবারটা কেমন।
এই জায়গায় দেখেন গাইস কি কি আছে, ওনার ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক আছে, এবং এই যে পিৎজা আছে, বার্গার, তারপরে বিরিয়ানি, কাবলি সবই আছে। এই জায়গায় ঠিকানা, নাম্বার ভালো মতো দেখেন। ফের্দিনান্দো পালাস্তিনা 9, এই যে নাম্বার আছে লাস্টে 15, ঠিক আছে। লোকেশনটা ভালো মতো খেয়াল করেন, যারা যারা আসতে চান তারা তারা আসে পড়েন। আর চাইলে আপনারা 4 কিলো কাছাকাছি থাকলে গ্লোবো, জাস্ট ডেলিভারও তিনভাবে আপনারা অর্ডার দেওয়া খাবার খেতে পারবেন।
আমরা এখন মেনু সিলেক্ট করতেছি যে কি খাওয়া যায়। এখানে অনেক ধরনের খাবার আছে, এখানে আন্তিপাস্তি আছে, প্রিমি আছে, সেকন্দি আছে, পানি আছে, এখানে আন্তিপাস্তি, যে আরো একটা মেনু আছে, এখানে পিৎজা আছে, পিৎজা রোস্তা আছে, পিৎজা বিয়াঙ্কো আছে, হামবুর্গার আছে, তারপর কন্তর্নি আছে, তোমার এই যে ফ্রিটি টাইপের যেসব আলু ভাজা টাজা, তারপরে বেবিদের বাচ্চাদের খাবার আছে, বেবি পিৎজা আছে, হামবুর্গার আছে।
দেন দোলসে আছে, দোলসে বলতে মিষ্টি জাতীয় খাবার, তিরামিসু আছে, এটা ইতালিয়ানো। আর হচ্ছে পান্না কত্তা আছে, রসমালাই আছে, মালাই চপ আছে, রসগোল্লা আছে, এগুলো সবই আমাদের বাংলাদেশি খাবার। তো এখানে যেটুকু বুঝলাম যে বাংলাদেশিদের পাশাপাশি ওরা ইতালিয়ানদেরকে অনেক সুবিধা দিচ্ছে, যে ইতালিয়ান যারা কাস্টমার আসে তাদের জন্য অনেক খাবারের ব্যবস্থা আছে।
কম্বো জিনিসটা এরকম যে ইতালিয়ান এবং বাংলাদেশি খাবার মিক্স, সব ধরনের খাবার এখানে আছে।
এই কারণে এটা কম্বো, বাংলার সাথে ইতালিয়ান একটা কম্বো প্যাকেজ।
কেমন লাগতেছে ডেকোরেশনটা, কেমন লাগতেছে তোমার কাছে?
ভালো ভালো পরিবেশ ভালো।
আজ অনেক মানুষ, কারণ বিজি টাইমে আইছি, যার কারণে মানুষ বেশি। অন্য সময় আমরা দুপুরে আই, যার কারণে মানুষ থাকে না।
আমরা এখন কি অর্ডার দিলাম?
আমরা কাবলি এবং কাচ্চি আজকে আলাদা রকম জিনিস ট্রাই করবো। সবসময় তো কম্বোতে কাবলিটাই ট্রাই করি, আজকে আমি কাচ্চি ট্রাই করবো। আর আমাদের সাথে সোহেব ভাই কাবলি খেতে চায়, কাবলি ট্রাই করবো। দুজনে দুটো রিভিউ দেবো যে কিরকম লাগে। ইনশাল্লাহ আশা করি ভালো হইব ইনশাল্লাহ।
আমি আজকে ফার্স্ট টাইম যেটা খাবো।
প্রচুর মানুষ আসছে আজকে। আজকে অনেক ইতালিয়ানও দেখলাম যে কম্বোতে, বাঙালি তো আছেই। আজকে আলামিন তো পুরোপুরি ব্যস্ত, জানি না খাবার দিতে কতক্ষণ লাগে, কিন্তু এতটাই স্বাদ। দেখেন কত বাঙালি ভাই, কয়জনের ভিডিও করবো এই জায়গায়, আমি দেখাইতেছি সবাই। দেখেন ইতালিয়ান ভরপুর, ইতালিয়ানও আছে কয়েকজন, কয়েকজনকে খাইয়ে গেল কয়েকজন, আরো কয়েকজন আসছে খাইতে, এবং বাঙালি তো আছেই। এই জায়গায় কাজও করতেছে দুই তিনজন বাঙালি ভাই। আমাদের অস্থির জিনিস। এই যে ভাই ভিডিও চলতেছে কিন্তু আপনার। এই যে আমাদের কম্বোতে আয়া পড়ছে কাবলি, নাকি? এই যে আমাদের অলরেডি কাবলি বিরিয়ানি আয়া পড়ছে আমাদের ভাইয়ের জন্য স্পেশাল ভাবে সস টস দিয়া দেখেন। আর আমার জন্য কাচ্চি, আনকমন জিনিস আজকে ট্রাই করবো, দেখবো আজকে কাচ্চি কেমন লাগে। সবসময় তো কম্বোতে কাবলি খেলাম, আজকে কাচ্চি খেয়ে দেখবো কিরকম লাগে। এই জায়গায় তো কাবলি খাইলাম, কাচ্চি খাইলাম, আর মিষ্টি। বা এই জায়গায় একটা থেকে একটা সেরা, কোনোটার ফালানোর মতো না।
কঠিন ভাই, তো মিষ্টিটা কেমন আছে?
মিষ্টি, অবশ্যই মিষ্টি খুব ভালো।
ছবি তুলবো আমি ব্যাকগ্রাউন্ড সহ। রায়ন ভাই দিল্লি। আসলে বাংলাদেশে আমি মনে হয় না তো সাদের খাবার খাইছি, আমার কাছে মনে হয় যেটা হয়তো অনেক দামি দামি রেস্টুরেন্ট আছে বাংলাদেশে, কিন্তু আমার খাওয়া হয় না এত স্বাদের খাবার যেটা আমি আসলে কম্বোতে এসে পাইছি। আসলে যারা যারা আসেন নাই অবশ্যই মিস করতেছেন, তাড়াতাড়ি আসবেন ইনশাল্লাহ, ভালো লাগবে। না খাই যদি মজা না লাগে তখন বললেন।
How do they do that?
ইনশাল্লাহ ভাই, ধন্যবাদ, দেখা হবে আবার, 8টা মিলাই যেতে হবে।
ওকে ভালো।
ঠিক আছে ইনশাল্লাহ দেখা হবে, কাজ পাতা দিয়ে দেবেন।
আপনি তো লোকেশন বুঝছেন।
এই যে কম্বোতে আপনারা অনেকেই কম্বো লোকেশন চিনেন না, এই যে পিয়াসাটা, আপনারা যদি টার্মিনি থেকে আসেন আপনারা ভেনেসিয়া আসা পর্যন্ত ভেনেসিয়া বাস ধরবেন, তারপরে সেখান থেকে একটা ট্রাম আছে, 8 নাম্বার ট্রাম, এটা ভেনেসিয়া থেকে পাওয়া যায়। ওই ট্রাম ধরে আপনারা যদি পিয়াসা সানজোভানিতে আসেন, এই যে লোকেশনটা পিছনে দেখা যাইতেছে, এই জায়গাটার মধ্যে আসলে এটার সাথেই কম্বো। আর আসলে বিয়া সার্চ দিলে বিয়ার নাম লেখা থাকবো, আমি ভিডিও দেখাইছি প্রথম দিনটা যে লোকেশন কোনটা, যে লোকেশন যেটা লেখা থাকবো ওই লোকেশন সার্চ দিলে আপনাদের দেখাই দিব কিভাবে আসতে হইব। কেউ যদি পার্সোনাল সাইকেল থাকে, গাড়ি থাকে, তারা লোকেশন দেখে আসতে পারেন। এই যে বিয়াটা দেখেন, তো ভাই বললো যে অনেকে বিয়াটা চিনে না, এই যে দেখেন ভালো করে দেখেন আপনারা, খালি লোকেশন জিগান যে লোকেশন কই, লোকেশন কই, লোকেশন কই, ভালো করে দেখেন লোকেশনটা।
Via Ferdinando Palestina 9। এই তো লোকেশন দিয়া লাইছি, ঠিক আছে? লোকেশনের আর কিছু নাই নতুন কইরা, এই লোকেশন অনেকবারই দেখাইছি, আপনাদের নতুন করে দেখানোর কিছু নাই। যারা যারা আহেন নাই তাড়াতাড়ি আহেন। এই জায়গায় শুধু কাবলি না, আজকে আমি কাবলি ট্রাই করি নাই, আজকে অনেকদিন পরে বা ফার্স্ট টাইম ধরতে গেলে আমি এই জায়গায় কাচ্চি ট্রাই করলাম। কাচ্চি কোন সময় খাওয়া হয় নাই, কাচ্চিটা অসাধারণ ভাই, কাবলি তো অসাধারণই, কাচ্চিটা অসাধারণ। আবার গরম গরম মিষ্টি খাইলাম। এখন দ্বিতীয়ত তিনটা পার্সেলও লই লইছি, মানে বুঝে না কিরকম লেভেলের স্বাদ, তিনটা পার্সেলও লই লইছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে খাইয়া। আর বলার কিছু নাই, তাড়াতাড়ি আহেন আপনারা। শোয়েব ভাই, তোমার কাবলিটা কিরকম লাগছে ভাই?
হ্যাঁ, যেরকম আশা করছিলাম, ভাবছিলাম যে ইতালিতে বাঙালির একটা ফিল পাই না, মানে যতবারে আসছি মানে বাংলাদেশের আমরা যে খাবার দাবার খায়া অভ্যস্ত, কিন্তু এখানে আসার পরে মানে বাঙালি বাঙালি একটা ফিল পাইছি, মানে খাবার যে টেস্ট মানে সবকিছুই ঠিকঠাক ছিল, মানে মশলা, তারপর আপনার চাউল ভাত, যে মাংসের কোয়ান্টিটি সবগুলি একদম ঠিকঠাক পারফেক্টলি ছিল। তো ইতালিতে বসে যে আমরা একটা বাঙালি খাবারের যে একটা স্বাদ পাইলাম, তো সেজন্য মানে আমরা অনেক গর্বিত। আর এরকম একটা রেস্টুরেন্ট দেওয়ার জন্য মালিককে অনেক ধন্যবাদ।
আমরা চাই যে কম্বো 2 হোক নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা চাই যে শহরের ভিতরে যেন আরেকটা কম্বো টু আসে, যেন আমরা ফ্রেন্ড সার্কেল সবাই নিয়ে বেশি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ রোম শহরে আসবো। আমাদের বলছে যে রোম শহরের মধ্যে টার্মিনি আশেপাশে খুলবো, খুঁজতেছে হয়তো বা। এটার মধ্যে কিন্তু অলরেডি সব সেলিব্রিটি আইসা পড়ছে রোম শহরের মধ্যে। যারা যারা এখন আয়েন নাই তার হাতে আয়েন। তো আজকের মতন এ পর্যন্তই, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.